জুলাই আন্দোলন দুই হাজার চব্বিশ, বৈষম্যহীন আগামীর বাংলাদেশ। আমরা যদি গত সতেরো বছর এবং সব ইতিহাস ভুলে যে চব্বিশটাকেই সামনে আনি, তাহলে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় কেমন যেন। আমিও ব্যক্তিগতভাবে একাধিকবার কারাগারে গিয়েছি, একাধিক মামলার আসামি হয়েছি। আজকে যিনি প্রধান অতিথি, তিনিও তো নব্বই কিভাবে সেই এরশাদের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশের গণতন্ত্র এনে দিয়েছিলেন, সেই ইতিহাসও তো থাকতে হবে। তাদের দেখেই তো আমরা যারা এই প্রজন্মের যুবক, তরুণ রাজনীতিবিদ, রাজনীতিক কর্মী যারা দাবি করি, তারাই সাহসিকতার সাথে গত সতেরো বছরে লড়েছিলাম। আজকে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এখানেই আমাদের চৌধুরী আলম ছিলেন, কিন্তু তার লাশের সন্ধান পাওয়া যায়নি। ইতিহাস যদি এইভাবে আমরা ভুলে যাই চব্বিশকে সামনে রেখে, তাহলে আমাদের যে বিএনপির পরিবার যেই রক্ত দিয়েছে, আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা যে যে ত্যাগ করেছে, আমার নেতা দেশনায়ক তারেক রহমান যে ত্যাগ করেছে, তাহলে কি সেটা ইতিহাসে লেখা হবে না? শুধু কি চব্বিশে ইতিহাস লেখা হবে? এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে গভীরভাবে চিন্তা করতে হবে। আমরা দেখেছিলাম শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা ব্যয় করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামকে ইতিহাস থেকে মুছে ফেলানোর চেষ্টা করেছিল, কিন্তু প্রকৃতির নিয়মে সেটা তিনি পারেন নাই। ইতিহাস কখনো কাউকে ক্ষমা করে না, ইতিহাস ইতিহাসের গতিতে চলে, এটাই হলো বাস্তবতা। আজকে অন্তর্বর্তী সরকারে যারা আছেন, বিএনপি কিন্তু ক্ষমতায় নেই। সবচেয়ে খুশির বিষয় হলো আজকে বইতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, যেটা গত সতেরো বছরে আমরা বলার চেষ্টা করেও বলতে পারিনি, আমাদেরকে মুখে ওরা তালা মেরে লাগিয়েছিল। আমাদেরকে সবসময় ইতিহাস গত সতেরো বছরের কথা চিন্তা করতে হবে। এই বিএনপি করতে এসে আমাদের অনেক ভাই বোন চোখ হারিয়েছেন, পাও হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, স্বামী হারিয়েছেন, প্রিয়জন হারিয়েছেন। তাদের বেদনার কথা এত তাড়াতাড়ি আমরা ভুলে যাচ্ছি। মাত্র পাঁচ মাস, সতেরো বছরের ইতিহাস কারা যেন কোন ষড়যন্ত্রে মুছে দেওয়ার চেষ্টা করছে। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে আবার দেখা যাচ্ছে কালো মেঘের একটি ছায়া চলে আসছে, দেশি বিদেশি ষড়যন্ত্র। আজকে যদি প্রধান অতিথি আছেন, তারাও বলার চেষ্টা করছেন, এই ষড়যন্ত্রকে আমরা মোকাবেলা করতে পারবো? আবার মনে হচ্ছে বিএনপি ঠেকানোর একটি প্রতিযোগিতা বিভিন্ন রাজনৈতিক দলের ভিতরে উদয় হয়েছে। বাংলাদেশে এখন দেখছি কিছু কিছু রাজনৈতিক দল বলার চেষ্টা করছে অন্তর্বর্তী সরকারকে নাকি তারা ব্ল্যাঙ্ক চেক দিয়েছে, যতদিন ইচ্ছা তারা থাকবে। তাদেরকে প্রশ্ন করতে চাই, বাংলাদেশে যদি জাতীয় নির্বাচন হয়, সেই নির্বাচনে আপনারা ভেসে যাবেন, রাজনীতিক বাজারে আর কথা বলতে পারবেন না। যার কারণে এই জাতীয় নির্বাচনকে আপনারা ভয় পাচ্ছেন, আপনাদের ব্যবসা হবে না, বিকাশে টাকা আসবে না। আজকে এই অন্তর্বর্তী সরকারে আপনি চেক দেওয়ার কে? আপনি তো জনগণের কোনো রাজনৈতিক দল নয়। বাংলাদেশে একমাত্র জনপ্রিয় এবং জননন্দিত দল হলো বিএনপি। সেই বিএনপিকে ঠেকানোর জন্য আপনারা যে ষড়যন্ত্র করছেন, কোথায় বসে লাল নীল লাল নীল পানি খান, কোন হোটেলে আড্ডা দেন, কোন হোটেলে বসে ষড়যন্ত্র করেন, সেটা আমরা জানি। কাজে কথাবার্তা যা বলবেন মেপে ঝেপে বলায় উচিত বলে মনে করি। আজকে বেগম খালেদা জিয়ার আঁচলের নিচে থেকে, দেশনায়ক তারেক রহমানের ছায়ার নিচে থেকে অনেক কথা বলার চেষ্টা করছেন, অনেক ষড়যন্ত্র করার চেষ্টা করছেন। আমরা বলতে চাই এই ষড়যন্ত্র থামাতে হবে। এই ষড়যন্ত্র যদি থামানো না যায় তাহলে তারা এই নির্বাচন নিয়ে তাল বাহানা করার চেষ্টা করবে। নতুন করে দেখছি বলার চেষ্টা করছে স্থানীয় নির্বাচন আগে হবে, তারপরে নাকি জাতীয় নির্বাচন। গতকাল রিপন ভাই বলেছেন স্থানীয় নির্বাচন হবে না যতক্ষণ পর্যন্ত জাতীয় নির্বাচন না হবে। বাংলাদেশে জাতীয় নির্বাচনের জন্য গত সতেরো বছরে এদেশের মানুষ বুকে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, কারাগারে গিয়েছে। কাজেই আমাদের ভোটের অধিকার নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলার চেষ্টা করছে করে, তাদেরকে কিভাবে রুখে দিতে হয় সেটা বিএনপি জানে। কারণ আমরা এই ভারতের প্রেমিক আটাত্তর বছরের যুবতী শেখ হাসিনাকে কিভাবে পাঁচ তারিখে তাড়িয়েছে সেটাও অন্তর্বর্তী সরকারকে স্মরণ করতে হবে। আজকে অন্তর্বর্তী সরকারের ডাইনে এবং বামে ভারতের প্রেতাত্মা এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা আছেন। অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান তিনি ভালো লোক, নিঃসন্দেহে কোনো তাকে নিয়ে বিতর্ক নেই, কিন্তু তাকে বলতে চাই, আপনার ডাইনে বামে ভারত এবং আওয়ামী লীগের প্রেতাত্মা রেখে আপনি কিভাবে সংস্কার করবেন? এই সংস্কার সম্ভব না। এই সংস্কার করতে হলে গণতান্ত্রিক মানুষের ভোটের একটি সরকার হতে হবে, তা না হলে সম্ভব না। আমি যে কথা বলে শেষ করব, যেহেতু আজকে শুক্রবার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গণ